নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে বানাবো ম্যাগির এগ রোল। আর কীভাবে বানাবো অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে বানাবো আমি এগ ছাড়া এগ রোল। আমি এখানে দু প্যাকেট চাউমিন ম্যাগি আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি কেটে রাখা দুটো আলু, আর দিয়ে দিলাম বিনস। এবার অল্প একটু সামান্য একটু লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। আমি এখানে ম্যাগিতে পাস্তা মশলা ব্যবহার করছি। ম্যাগির মশলা ছাড়া যে ম্যাগি ভালো লাগে না, এটা কিন্তু এমনটা নয় যে ম্যাগির সাথে যে মশলা থাকবে সেটাই যে দিয়ে খেতে হবে এমনটাও কথা নয়। একবার দুবার ঘুরিয়ে এইভাবে ম্যাগি রান্না করে খেয়ে দেখো, এত সুন্দর স্বাদ যেটা কিনা কল্পনা করা যায় না। আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি এখানে একটা টমেটোর হাফ নিয়ে নিয়েছি, পেঁয়াজ দুটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে বিনস কুচি। এতে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে অল্প অল্প ডো তৈরি করার জন্য দেখো এইভাবে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। একটা সুন্দর একটা বেটার তৈরি করে নিলাম। আর তার উপরে দিয়ে দিলাম সবার শেষে কয়েক ফোঁটা টমেটো সস, যেটা কি না এই এগ ছাড়া ম্যাগির এগরোলটাকে টেস্টিফাই করে দেবে। দেখো আমি কতটা ঘন রেখেছি বেটারটা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে এইভাবে থিকনেস রাখলে এটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এটা কিন্তু নরম থাকবে। এবার আমি এখানে ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। আমি প্রথমে কিন্তু তেল দিলাম না, আমি এখানে দিয়ে চামচের পেছন দিক দিয়ে আমি এখানে সুন্দর করে যতটা সম্ভব বড় করা যায় ততটা কিন্তু বড় করে নিচ্ছি। তাকে এটা সুন্দর করে আপনা থেকেই কিন্তু উঠে যাবে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য পরিমাণে তেল। ব্যাস, দিয়ে এটাকে সুন্দর করে উল্টে নেব। দিয়ে এটাকে আমি দু পিঠ একদম লাল লাল করে কিন্তু ভেজে নেব প্রথমে। দেখ এক্ষেত্রে একটু কিন্তু এটা তেল দিয়ে ভাজতে হবে, তাহলে এটা সুন্দর একটা টেস্ট হবে। আর এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটুখানি করে নিলে তাহলে কিন্তু সুন্দর ফুলে যাবে, আর এটা খুব সুন্দরও কিন্তু নরম হবে। দেখো দু পিঠ আমি এইভাবে একদম লাল লাল করে চেপে চেপে দেখো এইভাবে চাপ দিলে কিন্তু অপর পিঠটা একটুখানি দেখো ফুলে উঠছে। দেখো আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। দেখো দু পিঠই কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে উল্টে দিলাম। প্রথমে যেই পিঠটা আমি ননস্টিকের তাওয়াতে দিয়েছি সেই পিঠে দিয়ে দিচ্ছি 2 চামচ, 1 চামচ দেখো একদম পুরো ভর্তি করে ম্যাগি নিয়েছি। এটা কিন্তু একটু ঠান্ডা হলে এভাবে কিন্তু জমে যায়। এবার দেখ ওপর থেকে আর একটা পার্ট এইভাবে আমি সুন্দর করে মুড়িয়ে দিলাম। দেখ ভেতরে কিন্তু রয়েছে ম্যাগি আর উপরে রয়েছে এইভাবে রোল করা। এর মধ্যে কিন্তু কোনো প্রকার এগ ব্যবহার করিনি। এটা যে এগ ছাড়াও এগ রোল হয়েছে সেটা কিন্তু না খেলেও বিশ্বাস করবেন না, খেয়েও কিন্তু একদম খাওয়ার পরেও বুঝতে পারবেন না যে এতে আমি এগ ব্যবহার করিনি। এইভাবে আমি আবারও একটাকে সুন্দরভাবে আমি করে নিচ্ছি। দেখ যতটা সম্ভব একদম পাতলা করা যায় সেইভাবেই কিন্তু করে নিতে হবে। দেখ যেহেতু এর মধ্যে সবজিগুলো দিয়েছি সেই জন্য কিন্তু এটা খুব বেশি পাতলা হবে না, তবুও যতটা পারা যাবে ততটা কিন্তু এটা পাতলা করে নিতে হবে। দেখো আমার এক পিঠটা হয়ে গেছে। আমি এভাবে কিন্তু এটা কিন্তু সাইড থেকে কিন্তু দেখলেই বোঝা যাবে যে এটা এক পিঠ হয়ে গেছে। তখন এটাকে আরেক পিঠ উল্টে দিতে হবে। যেহেতু আমি প্রথমে অল্প তেল দিয়ে দিয়েছিলাম তার জন্য কিন্তু এখানে পরেরগুলো ভাজতে খুব একটা বেশি পরিমাণে তেল লাগবে না। এবার ঠিক একই রকমভাবে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ম্যাগির পুরটা। দেখ আর আমি এখানে কিন্তু ময়দার মধ্যে দিয়ে দিয়েছি ম্যাগির মশলা, আর ম্যাগির ভেতরে দিয়েছি পাস্তা মশলা। দুটোতে দুরকমভাবে মশলা আমি ঘুরিয়ে দিয়েছি। এবার তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো যে কোন মশলাতে সবথেকে বেশি স্বাদ পাওয়া যায়, আর এটা এগ ছাড়া এই ম্যাগির এগ রোলটা কেমন লাগে খেতে। দেখ আমি এখানে কয়েকটা রকমের সবজি দিয়েছি, তোমরা চাইলে আরও এখানে সবজির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারো কিংবা আরও কয়েকটা সবজি এখানে বেশি ব্যবহার করতে পারো। ফুলকপি কিংবা বাঁধাকপি, গাজর এগুলো তোমরা অনায়াসে ব্যবহার করতে পারো। দেখ এইভাবে সুন্দর করে একটু চেপে চেপে সব দিকটা কিন্তু লাল করে ভেজে নিতে হবে। দেখ কোনো দিকে যেন একটু কাঁচা ভাব না থেকে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। আর হয়ে গেলে এইভাবে ম্যাগির পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে
দেখো ঠিক একই রকমভাবে কিন্তু এটাতেও আমি ম্যাগির পুরটা ব্যবহার করেছি। দেখো এইভাবে রোল করে দিলাম। দেখো এটা কিন্তু দেখে বোঝার উপায় নেই, আর খাওয়ার পরে কিন্তু কেউ ধরতেই পারবে না এটা কীভাবে তৈরি হয়েছে বা এর ভেতরে কোনো প্রকার এগ ব্যবহার করা হয়নি। আমি এখানে দেখো 200 গ্রাম ময়দা দিয়ে একদম পুরো পরিবারের জন্য বেশ কয়েকটা ম্যাগির এগরোল বানিয়ে নিলাম।
আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এটা এতটা সুন্দর নরম হয়েছে, দেখো দেখেই তোমরা বুঝতে পারছো। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও বা কিংবা একদিন পরেও কিন্তু এটা এইভাবেই নরম থাকবে। দেখো এইভাবে আমি প্লেটের উপরে সাজিয়ে নিচ্ছি। দেখো একবার বানিয়ে খেয়ে দেখো কতটা সুন্দর টেস্টি। সব সময় একঘেয়েমি না খেয়ে একটু ঘুরিয়ে খেলে যেমন রান্না করা জিনিসের স্বাদ বাড়ে, তেমন কিন্তু খেতেও ভালো লাগে। দেখো একবার অবশ্যই এইভাবে এগ ছাড়া ম্যাগির এগ রোল অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর আমার পাশে থাকার জন্য আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।